বাংলাদেশ-ভারত ম্যাচের উত্তেজনা নিয়ে যা বললেন Nazmul Hossain Shanto. আইসিসি ও এসিসির শেষ কয়েকটি টুর্নামেন্টে বাংলাদেশ ও ভারত ম্যাচ নিয়ে বাড়তি উত্তেজনা দেখা গেছে। এশিয়া কাপের ফাইনাল, নিদাহাস ট্রফির ফাইনালেও উত্তেজনা ছিল। ভারতে বাংলাদেশের সফর ঘিরে ছিল বাড়তি উন্মাদনা। 2015 ওয়ানডে বিশ্বকাপ ও 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশ-ভারত ম্যাচ বেশ হাইপ পেয়েছিল। দুবাইয়ে আজ ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের প্রথম ম্যাচ খেলতে মুখোমুখি হবে শান্ত বাহিনীরা। নিরপেক্ষ ভেন্যু দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল 3টায় ম্যাচটি শুরু হবে। পাশাপাশি গ্যালারিতে থাকবে বাংলাদেশের প্রচুর দর্শকও। এছাড়াও বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে বাংলাদেশ-ভারত ম্যাচ নতুন উত্তেজনার জন্ম দিতে পারে। এইসব নিয়ে প্রশ্নের জবাবে বাংলাদেশ দলের অধিনায়ক Nazmul Hossain Shanto জানিয়েছেন, ওই উত্তেজনা ক্রিকেটারদের খুব একটা স্পর্শ করে না। অবশ্যই ভারত ও বাংলাদেশ ম্যাচ নিয়ে আলাদা এক্সাইটমেন্ট থাকে, তবে ক্রিকেটাররা এটা নিয়ে খুব বেশি চিন্তা করে না। কিভাবে পরিকল্পনা বাস্তবায়ন করা যায় ক্রিকেটারদের ফোকাস সেদিকেই থাকে। মাঠে কতটা নির্বাক থাকা যায় এটা নিয়ে চিন্তা করে সবাই। ভারতের বিপক্ষের ম্যাচ নিয়ে উন্মাদনা থাকলেও আইসিসি কিংবা এসিসির আসরের ফলাফল হয়েছে একতরফা, শেষ হাসি হেসেছে ভারত। শান্তর মতে ভারতকে হারাতে হলে পরিকল্পনা মাফিক ভালো করতে হবে তিন বিভাগেই। আমরা গত কয়েক বছর ধরে ওয়ানডে ফরম্যাটে ভালো দল, এখনকার কন্ডিশন অনেকটাই চেনা। আমি মনে করি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগের আমাদের ভালো করতে হবে।